Bengal piece Bengal press টিভিকে দর্শককে শুভেচ্ছা জানাই এবং সাথে সাথে হোটেল স্বপ্ননীড়ের পক্ষ থেকে সমস্ত দর্শকদের শুভেচ্ছা জানাই। এবং এটা আপনাদেরকে বলতে চাই, Diamond Harbour স্বপ্ননীড় হোটেলে আপনারা যদি আসেন, মনোরম পরিবেশে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং আমাদের A C, non A C, deluxe room আছে। আপনারা আসুন, ছুটি কাটান এবং Diamond Harbour চিংড়িখালি ফোর্ট এবং Diamond Harbour নদীর ধারে সূর্যাস্ত দেখার জন্য একটি আদর্শ জায়গা। আপনাদেরকে Diamond Harbour এলে অবশ্যই আসতে হবে হোটেল স্বপ্ননীড়ে।
যোগাযোগের নাম্বার?
যোগাযোগের number seven five eight four zero seven zero seven zero six nine double seven five double two zero one nine six.
এছাড়া বিভিন্ন অনুষ্ঠানেও ভাড়া নেয়।
এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা ভাড়া দিয়ে থাকি।